সাহাবায়ে কেরাম বিশ্বনবীকে হে আল্লাহর রাসূল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া নবী আল্লাহ বলে ডাকতেন। আমরা বলি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কি বলি? এই হুজুর শব্দটা কিন্তু কোরআন হাদিসে কোথাও নাই, এটা একটা পার্সিয়ান শব্দ, যেটা আমাদের দেশে বাংলা ভাষার অনেক কিতাবে পাওয়া যায়। আরবিতে লেখা আছে ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু বাংলায় লেখা হয়েছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি লেখা হয়েছে? হুজুর মানে হাদারা শব্দ থেকে এসেছে, এটা মানে হাজির। তো শিয়া সম্প্রদায়ের লোকেরা এটাকে এই হাজির নাজির মনে করে, বিশ্বনবী হাজির নাজির, এজন্য তারা দাঁড়িয়ে পড়ে ইয়া নবী সালাম আলাইকা। ওই মাইন্ড থেকে তারা বিশ্বনবীর নাম দিয়েছে হুজুর। কি নাম দিয়েছে? হুজুর। আর আমরা মনে করি বিশ্বনবী এখানে উপস্থিত না, আমরা এখানে যেগুলো আমল করি সেগুলো বিশ্বনবীর রওজা পাকে নিয়ে দেখানো হয়। মর্যাদা কোনটায় বেশি বলেন তো? আপনি বাড়ি থাকবেন আর আপনার কর্মচারীদের কাজকর্মের হিসাব আপনার দপ্তরে নিয়ে বাড়িতে দেখানো হবে, এটাই বেশি মর্যাদা না কর্মচারীরা যেখানে কাজ করছে সেখানে আপনি গিয়ে ঘুরে ঘুরে দেখে আসবেন, হিসাব নেবেন, দেখি তোমার খাতা, দেখি তোমার হিসাবের বইটা। আচ্ছা, মহাজনের জন্য কোনটা সুবিধা বেশি বলেন? কোনটা সুবিধা বেশি? বিশ্বনবী দোজাহানের বাদশা, সরওয়ারে কায়নাত, এই দুনিয়ার সবচেয়ে সেরা মানুষ। বিশ্বনবীকে সপ্তাহে দুইবার উম্মতের আমলনামা দেখানো হয়। কয়বার? দুইবার আমলনামা দেখানো হয়, একবার সোমবার আর একবার বৃহস্পতিবার। আমরা এখানে যদি দুরূদ পড়ি, আল্লাহ রব্বুল আলামিন পথে প্রান্তরে, আকাশে বাতাসে, সাগর নদী জঙ্গলে, পৃথিবীর যে যেখানে যখনই বিশ্বনবীর প্রতি দুরূদ শরীফ পেশ করে, ওই দুরূদগুলো আল্লাহ রব্বুল আলামিনের এক ধরনের ফেরেশতারা সংগ্রহ করে। এরপর ওই ফেরেশতারা বিশ্বনবীর কাছে নিয়ে উপস্থিত হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য কবি বলেন, ও মৌমাছি, তুমি গুনগুন করে মধু সংগ্রহ করতে যাও, সব ফুলের মধু তো সুন্দর নয়, সব ফুলের মধু তো মিষ্টি লাগে না, কোন কোন ফুলের মধুতে বিষাক্ত থাকে। তো সব যখন একত্রিত হয় কি করে সমস্ত ফুলের মধুর স্বাদগুলো একরকম হয়ে যায়। এবার মৌমাছি কবিকে ডেকে বলে, শোনো, আমি যখন গুনগুন করে মধু সংগ্রহ করতে যাই, আমার গুনগুনানি তো শুধুমাত্র গুনগুনানি নয়, আমি বিশ্ব নবীর শানে দুরূদ পড়তে পড়তে যাই। এই দুরুদের বরকতে আল্লাহ রব্বুল আলামিন সকল ফুলের মধুগুলো এক ফুলের স্বাদে পরিণত করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীর প্রেম অন্তরে আছে তো? যদি কেউ বিপদে পড়ে দুরূদ পড়ে, তাহলে ওই দুরুদের বরকতে বিপদ উদ্ধার করে দেয় কে? কেউ যদি বিপদে পড়ে দুরূদ পাঠ করে, দুরুদের বারাকায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিপদকে দূর করে দেয়। সুবহানাল্লাহ। একজন সাহাবী বলেছে, আমরা সমুদ্রে সফর করতেছিলাম, সমুদ্রের ঢেউ তরঙ্গ আমাদেরকে দোলাতে লাগলো, আমরা ঢেউয়ের তালে ভেসে ভেসে সমুদ্রের গভীরে চলে যাই। এমন সময় একজন সাহাবী দুরূদ পড়তে শুরু করলো, আর এই দুরুদের বরকতে ঢেউয়ের তালে তালে রব্বুল আলামিন আমাদেরকে সমুদ্রের পারে নিয়ে এসেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দুরুদ শুধু মানুষে পড়ে না, এই দুরুদ ফেরেশতারা পড়ে, জোরে কোন সুবহানাল্লাহ। এই দুরুদ স্বয়ং আল্লাহ পড়ে, জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীতে রাসূলকে নিয়ে এত কিতাব লেখা হয়েছে, এত বই লেখা হয়েছে, এত গান কবিতা লেখা হয়েছে, দুনিয়ার কোনো মানুষ গণনা করেও শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। স্বয়ং নজরুল ইসলাম কত কবিতা কত গান লিখেছে বিশ্বনবীকে নিয়ে। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহে কালাম না চাইতে পেয়েছে সে। রাসূল নামের রশি ধরে যেতে হবে আল্লাহর ঘরে, নদী তরঙ্গে যে পড়েছে হায়, দরিয়াতেও সে আপনি মেশে। সুবহানাল্লাহু আকবার। যদি জান্নাতে যেতে হয় রাসূল নামের রশি ধরেই যেতে হবে, ঠিক কিনা? আবার বিশ্বনবীর শানে কবি নজরুল লিখেছেন, নাই তাজ তাই লাজরে মুসলিম, খরজুর শীর্ষে তোরা সাজ। আজ বেদুইন ছেড়ে দিয়ে বললাম পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দক্ষিণে দোলে আরবে দরিয়া, খুশিতে সে বাগবাগ। গোটা পৃথিবী আনন্দে ঢেউয়ে নাচতেছে, সুবহানাল্লাহ। হাজার বছরের অগ্নি কুণ্ডলী নিভে গেছে দপ করে, সুবহানাল্লাহ। নীল নদ শুকিয়ে যায়, কাবার ঘরে যতগুলো মূর্তি স্থাপন করা ছিল, বিশ্বনবী যখন দুনিয়ায় আসলেন, বিশ্ব নবীর আগমনের দিনে সমস্ত মূর্তিগুলো সেজদায় পড়ে গিয়েছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসবেন নবী দুনিয়াতে, লেখা আছে তাওরাতেতে, ইনজিলে কি তবে তাহার খবর দিয়েছে, আল্লাহ তাআলার রহমতেরই দুয়ার খুলেছে। জোরে কান আল্লাহু আকবার। নবীর আগমনের অনেক পূর্বে একজন কবি ছিল, কবি আসাদ, তিনি লিখেছিল যে আসেনি এখনো, আমি তার জেনে গেছি নাম। এই কবিতা লিখেছে নবীর আগমনের অনেক আগে। তিনি লিখেছেন যে আসেনি এখনো, আমি তার জেনে গেছি নাম, সে যে আমার পেয়ারা নবী আহম্মদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।